আমাদের যাদের গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন কোডটি হাতে চলে আসছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা অনেকেই আমাদের গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন করতে চাই, আমাদের গুগল অ্যাডসেন্স যে লেটারটি হাতে আসার পরে তো অনেকেই ভিডিও খুঁজছি। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন করতে পারবেন। তো কিভাবে করবেন, আপনি যদি মোবাইল দিয়ে করতে চান তাও করতে পারবেন, ল্যাপটপ দিয়ে করতে চান তাও করতে পারবেন, কম্পিউটার থেকেও করতে পারবেন। তো প্রথমত আমরা মোবাইল দিয়ে করলে আমাদের মোবাইলের একটি ব্রাউজার চুজ করে নেব। আমরা আমাদের মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি চুজ করে নেব। তো আপনারা আমার ফোনে দেখতেছেন একটি ক্রোম ব্রাউজার অ্যাপস। এই ক্রোম ব্রাউজার ওয়েবসাইটটি দিয়ে আমি আমার গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশনটি করে নেব। তো প্রথমত আমরা ল্যাপটপ কম্পিউটার যেখান থেকে করি না কেন ক্রোম ব্রাউজার অ্যাপসে চলে আসব। আসার পরে সার্চ বক্সে আমরা লিখব গুগল অ্যাডসেন্স। তো গুগল অ্যাডসেন্স লেখার পরে আমাদের মাঝে গুগল অ্যাডসেন্সের একটি ওয়েবসাইট চলে আসবে। তো এই দেখতেছেন আমি লিখতেছি গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট বা গুগল অ্যাডসেন্স লিখলেও হবে। তো এখান থেকে আমি গুগল অ্যাডসেন্স লেখার পরে আমাদের মাঝে গুগল অ্যাডসেন্সের ওয়েবসাইটটি চলে আসবে, মানে একটি লিঙ্ক আকারে চলে আসবে। তো এই যে দেখতেছেন আমি এখানে সার্চ করছি, এই যে এখন চলে আসছে গুগল অ্যাডসেন্স। এই যে আমি যদি আপনাদেরকে মার্ক করে দেখাই তাহলে দেখতে পারবেন। এই যে দেখতেছেন গুগল অ্যাডসেন্স একটি লেখা, এখানে আমরা ক্লিক করব। তো এই গুগল অ্যাডসেন্স লেখার উপরে ক্লিক করার পরে আমাদের মাঝে পরবর্তী একটি পেজ চলে আসবে। এখান থেকে আমরা আমাদের যেই অ্যাকাউন্টে আমাদের গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা সেই অ্যাকাউন্টটি করে নেব। এরপর আমাদের যদি ফোন থেকে করি, ফোন থেকে করলে আমরা ফোনের অপশনটি ডেস্কটপ ভার্সন করে নেব, আর ল্যাপটপ কম্পিউটার থেকে করলে তো আমাদের ডেস্কটপ অপশন থাকবেই। তো ডেস্কটপ অপশন করার পর আমাদের মাঝে আমরা একটি পেজ চলে আসবে। এখান থেকে আমরা এই যে এখানে দেখতেছেন লগ ইন বা শুরু করুন, এই অপশনটিতে আপনারা ক্লিক করতে পারেন। এখানে দুইটি অপশন আছে, যে কোনো একটিতে ক্লিক করলে হয়ে যাবে। তো আমরা এখান থেকে এটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে আমাদের আবারও আমাদের জিমেলটি লগ ইন চাচ্ছে, মানে আমাদের অ্যাডসেন্সের যে অ্যাকাউন্টটি দিয়ে লগ ইন করা সে অ্যাকাউন্টটি চাচ্ছে। তো আমি আমার জিমেলটি চুজ করে নিলাম। এখান থেকে জিমেলটি চুজ করে নেওয়ার পরে আমার এখানে মানে আমাদের ইউটিউবে যে জিমেলটি দেওয়া আছে সেই জিমেলটি এখানে লগ ইন হয়ে যাবে। তো প্রথমত আমি এটি লগ ইন করে নিলাম। তো এটি লগ ইন করার পরে মানে জিমেলটি লগ ইন করার পর আমাদের মাঝে আমরা একটি পেজ চলে আসলো। এখান থেকে এই যে দেখতেছেন একটা ওয়েবসাইট চলে আসছে। এই ওয়েবসাইটের হাতের ডান সাইডে যে উপরে দেখতেছেন অ্যাড বাটন বা অ্যাড এডিটিং কি একটা লেখা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, এখানে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পরে আমাদের মাঝে এমন একটি পেজ চলে আসবে। এই অপশনটিতে আপনারা এই যে দেখতেছেন নিচে একটি 6 ডিজিট ভেরিফিকেশন পিন, এই পিনটি আপনি কোথায় পাবেন? এই পিনটি আপনার যে গুগল অ্যাডসেন্সের লেটারটি আসছে, লেটারের হাতের ডান সাইডে কোণে উপরে দেখবেন 6 ডিজিটের একটি পিনকোড আছে, সেই পিনকোডটি এখানে বসিয়ে দেবেন। তো এই যে আমি আমার পিনকোডটি এখানে বসিয়ে দিতেছি, দেখতেছেন। তো এখানে এই যে বসানোর পরে সাবমিট করে দেবেন। সাবমিট করার পরে আপনার গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন হয়ে যাবে। তো আপনারা যারা গুগল অ্যাডসেন্স মানে যে লেটারটি আছে লেটারটি ছিঁড়তে পারেন না, আপনারা সাইড থেকে ছিঁড়ে নেবেন, মানে চার সাইড থেকে ছিঁড়ে নেবেন। ছিঁড়ার পরে প্রথমে দেখবেন হাতের ডান সাইডে মানে উপরে, মানে এটা একটা লেখার লেভেল অনুযায়ী ধরলে কাগজটি আপনি দেখবেন উপরে ভেরিফিকেশন কোড একটি 6 ডিজিটের কোড আছে, ওই কোডটি এখানে বসিয়ে দেবেন। এরপর আপনারা যদি দ্বিতীয় প্রসেসে করতে চান, এই যে দেখতেছেন পেমেন্ট ইনফরমেশন, এখান থেকে আপনারা দ্বিতীয় প্রসেসটি অনুযায়ী বসাতে পারবেন। তো এই ভেরিফিকেশনটি দুইভাবে করা যায়, আমি একভাবে দেখিয়ে দিছি, আপনারা সেভাবেও করতে পারবেন। এখন এই যে দ্বিতীয়ভাবে দেখাচ্ছি, এখান থেকেও করতে পারবেন, ঠিক আছে। এটি দুইভাবে করা যায়, মানে এই ভেরিফিকেশনটি মানে দুই সেটিং থেকে করা যায়, আপনারা চাইলে যে কোনো একটা থেকে করতে পারেন, ঠিক আছে। তো আমাদের অনেকেরই ইউটিউবের যে গুগল অ্যাডসেন্স লেটারটি আসতে একটু লেট করে, আপনারা অপেক্ষা করবেন, অপেক্ষা করলেই আপনাদের মাঝে চলে আসবে। 2 থেকে 3 সপ্তাহ লাগে, ঠিক আছে, এর বেশি লাগে না। এরপরে আপনাদের পোস্ট অফিসে যে ঠিকানা দিয়েছেন ঠিকানা অনুযায়ী চলে আসবে। এরপরে আপনারা এটাকে ভেরিফিকেশন করে নেবেন। ভেরিফিকেশন করার পরে আপনাদের যাদের $110-15 হবে, আপনারা এরপরে উইথড্র করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন আপনারা আপনাদের ইউটিউবের অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশন কীভাবে করবেন। তো আজ এই পর্যন্তই। আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এমন নিত্য নতুন টেক ও ইনফরমেশন ভিডিও পেতে Khaer Tech Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে রাখবেন, যাতে করে এমন নিত্য নতুন টেক ও ইনফরমেশন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো ওকে ভিউয়ার, আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।